আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। নতুন সিজনে রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচটা আসলে কেমন দেখলেন সেটা নিয়ে আসলে প্রথমেই কমেন্টস করে ফেলেন। ১-০ গোলে জয়, সেটাও আবার পেনাল্টিতে। এই জিনিসটাই আমার কাছে খুব খারাপ লাগছে যে রিয়াল মাদ্রিদ লাস্ট কত বছর আগে তাদের সিজনের প্রথম ম্যাচ পেনাল্টিতে জিতছে সেটা আমার হিসেবে মনে পড়ে না, সম্ভবত ৩০+ বছর আগের ব্যাপার স্যাপার। জাবি এলনসো যখন রিয়ালের দায়িত্ব নেয় শুরু থেকে একটা কথা বলছিল প্রেস কনফারেন্সে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারকে দৌড়ে খেলতে হবে, অর্থাৎ বল লুজ করার সাথে সাথে বল রিকভার করতে হবে। এই জিনিসটা গতকালকে ম্যাচে আমি আসলে দেখতে পারছি। প্রত্যেকটা ফুটবলার বলের দখল যেমন ছিল, বল লুজ করার সাথে সাথে বলটা রিকভার করতেছিল। এইটা ভিন থেকে শুরু করে এমবাপ্পে, তারপরে হচ্ছে মিডফিল্ডে যারা ছিল এবং ডিফেন্স লাইন আপে ছিল, সবাই কিন্তু এই কাজটা করছে। রিয়াল মাদ্রিদকে পুরো ম্যাচে আসলে ডিফেন্সে খুব একটা পরীক্ষা দিতে হয়েছে বিষয়টা কিন্তু এমন না। ছোট ম্যাচে আসলে ডিফেন্স লাইন আপে বেশি পরীক্ষা দেওয়া লাগে না। টোটাল রিয়াল মাদ্রিদ মূলত পুরো ম্যাচ জুড়ে তারা কিন্তু ২-৩-৫ এই ফর্মুলাতে খেলছে। অর্থাৎ ডিফেন্স লাইন আপে দুইজন বারবার দেখছি, দিন হুইজেন এবং এদার মিলিতাও নিচে নেমে থাকছে, বাকি তিনজন ছিল হচ্ছে আপনার মিডে এবং অ্যাটাকিংয়ে ছিল হচ্ছে পাঁচজন। এই ফর্মুলাতে খেলছে because Osasuna পুরো ম্যাচ জুড়ে আসলে বাস পার্কিং করে রাখছে। টোটাল তারা ফুল ডিফেন্সিভ মাইন্ডে খেলছে, কারণ সান্তিয়াগো বার্নাবিউতে ম্যাচ, অ্যাওয়ে ম্যাচ খেলতে আসছে তারা। তাদের প্ল্যান এটাই ক্লিয়ার যে আসলে অ্যাওয়ে ম্যাচ থেকে আমরা কোনো রকম একটা পয়েন্ট নিয়ে গেলে আমাদের কাছে বেস্ট, এবং সেটাই তারা ট্রাই করছে। তবে শেষ পর্যন্ত শেষ রক্ষাটা হয় নাই। ফার্স্ট হাফেই শুরু থেকে আসলে রিয়াল মাদ্রিদ একের পর এক আক্রমণ করছে। তবে একটা জিনিস রিয়াল মাদ্রিদের খুব বাজেভাবে ভোগাবে এই সিজন জুড়ে, সেটা হচ্ছে জাবি এলনসোর এই যে আসলে টেকনিকটা আপনাকে খুব বাজেভাবে আসলে ভোগাবে, বিরক্তি করে দিবে। দেখেন এত এত মানে রিয়াল মাদ্রিদের পাসিং, এটা খুবই বিরক্তকর। রিয়াল মাদ্রিদের কাছ থেকে এত পাসিং কিন্তু ভালো লাগে না, এবং পাসিং করতেছে এতটা বোরিং লেভেলের, যেখান থেকে কেউ ওয়ান টার্গেট শট করতেছে না। হ্যাঁ, তারা অনেক বেশি পরিমাণ ডিফেন্স করছে, ডাবল আসলে গার্ড নিয়ে তারা খেলছে, একের পর এক ভিনিসিয়াস জুনিয়র ওইখানে দুইজন করে তাকে আসলে আটকায় দিছে, কিলিয়ান এমবাপ্পে স্পেস পাচ্ছে না। ওইদিকে ব্রাহিম দিয়াজ একদম নিষ্প্রাপ, মিডফিল্ডে মোটামুটি আর্দা গুলার, ফেদে ভালভার্দে, চুয়ামিনি, সাথে হচ্ছে লেফট ব্যাকে ক্যারেরাস, রাইট ব্যাকে হচ্ছে আপনার আর্নল্ড, সবাই কিন্তু অ্যাটাকিংয়ে চলে আসছে। কিন্তু খুব একটা যে সুবিধা হচ্ছিল বিষয়টা এমন না, খুব চান্স ক্রিয়েট করতেছিল সেটাও বলবো না। মনে হচ্ছিল আসলে খুব বোরিং টাইপের পাস। ফার্স্ট হাফে তো আসলে আমি দেখছি যে ডিন হুইজেনের একটা শট, ক্যারারাসের একটা শট আর এদার মিলিতাওর শট ছাড়া খুব একটা চোখে পড়ার মতো আসলে কোনো শট ছিল না এবং সবগুলো দূরপাল্লার শট। ভিনি, এমবাপ্পে পুরো ফার্স্ট হাফ বোরিং করে ফেলছে এবং আর্দা গুলার যতটুকু ট্রাই করছে বেস্ট, তবে আরো বেস্ট তার কাছ থেকে প্রাপ্তি আছে। ব্রাহিম দিয়াজ অকার্যকর। তো এই যে ফার্স্ট হাফ যখন শেষ হলো গোল শূন্য গোলের, সেকেন্ড হাফের শুরু থেকেই কিলিয়ান এমবাপ্পের একটা পেনাল্টি উইন, সেখান থেকে কিলিয়ান এমবাপ্পে গোল করলো, ফাইন। এরপরে রিয়াল মাদ্রিদ পুরো এলোমেলো ফুটবলটা খেলছে। দেখেন, আমরা যখন রিয়াল মাদ্রিদকে দেখে আসতেছি কেমন, রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে খুব মানে স্বাভাবিক খেলাটা খেলবে, সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ খেলবে প্রতিপক্ষকে ডোমিনেট করা। কিন্তু এই ম্যাচটাতে প্রথম হাফেই ক্লান্ত হয়ে গেছে। সেকেন্ড হাফে যদি বড় কোনো দল থাকতো বা এই ম্যাচে রিয়াল মাদ্রিদ দুটা গোল খেয়ে বসে থাকতো। হ্যাঁ, ডিফেন্স লাইন যথেষ্ট শক্তিশালী, বাট তারা ক্লান্ত হয়ে গেছিল। ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ অতিরিক্ত চাপ নিয়ে ফেলছে, গোল নিতে পারে নাই, যার কারণে চাপ নিয়ে ফেলছে। যখন ব্রাহিম দিয়াজ আসলে ভালো কাজ করতে পারতেছে না, তখন কিন্তু ব্রাহিম দিয়াজকে উঠায় নেওয়া দরকার ছিল। আমার কাছে অবাক লাগছে জাবি আলোনসোর আসলে রিপ্লেসমেন্ট যে ভিনিসিয়াসকে উঠায় গানজালো গার্সিয়াকে যখন নামাইছে তখন লেফট পুরো অকেজ হয়ে গেছে। লেফটে তো ভিনিসিয়াস জুনিয়র একের পর এক ট্রাই করছে, তাকে অতিরিক্ত মার্কিং করার কারণে সে কিছু কিছু করতে পারে না, কিন্তু ভিনিসিয়াসকে অতিরিক্ত মার্কিং করে ফেলছে। কিন্তু গানজালো গার্সিয়াকে নামার সাথে সাথে লেফট উইং অকেজো। ব্রাহিম দিয়াজকে এত লং টাইম খেলানোর কোনো প্রয়োজন ছিল না, সেখানে দরকার ছিল হচ্ছে তাকে রদ্রিগো ইনক্লুড করা, কিন্তু না, ব্রাহিম দিয়াজকে উঠায় নামানো হলো কারে? নামানো হলো মাস্তানতুনোকে। আর্দা গুলারকে এত লং টাইম রাখার কোনো প্রয়োজন ছিল না, আর্দা গুলারকে উঠায় রাখা দরকার ছিল মাস্তানতুনো এবং আপনার ওইদিকে ব্রাহিম দিয়াজকে উঠায় নামানো দরকার ছিল তো রদ্রিগোকে। কিন্তু সম্পূর্ণটা জাবি আলোনসো এতটা মাথা মোটা কাজ করছে যেটা খুবই অপেশাদারিত্ব আমার কাছে আসলে মনে হচ্ছে। এবার যদি বলি যে এই ম্যাচটাতে কেন রদ্রিগোকে নামানো হলো না, রদ্রিগোকে নামাবে কেন? জাবি তো বলে দিচ্ছে রদ্রিগো তো প্ল্যানে নাই, গতকালকে বলছে এটা হচ্ছে একটা I wash, brain toss. মাস্তানতুনোর কথা বলবো, রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচে মাস্তানতুনো ভালো খেলছে, তবে তার ভিতরে একটা যথেষ্ট কোয়ালিটি আছে, কোয়ালিটিটাকে আসলে জাবি আলোনসো নষ্ট করে দেয় কিনা এটা হচ্ছে আমার কাছে একটা বড় ভয়। তারপরেও যতটুকু সময় মাঠে ছিল চান্স ক্রিয়েট করছে, একটা শট অন টার্গেট ছিল, তারপরে বল সাপ্লাই দিচ্ছে, দুটা বল লুজ করছে। পাশাপাশি রিয়াল মাদ্রিদের জার্সিতে নতুন একটা আনকোরা প্লেয়ার, এর চেয়ে ভালো পারফরমেন্স আসলে প্রত্যাশা করা যায় না। তবে ডিন হুইজেন আউটস্ট্যান্ডিং এবং আপনার এদার মিলিতাও ইনজুরি থেকে ব্যাক করে একদম ফ্যান্টাস্টিক ফুটবল খেলছে। তাছাড়া ওভারঅল মিলে রিয়াল মাদ্রিদের এই কুতকুত খেলাটা আসলে ভালো লাগে নাই। দেখা যাক নেক্সট আরো ম্যাচ আছে, অবশ্যই এখান থেকে বেরিয়ে আসবে। তবে রদ্রিগোকে সুযোগ না দেওয়াটা জাবি আলোনসোর আরো একটা একঘেয়েমির পরিচয় কিন্তু দিয়ে ফেললো। সো রিয়াল মাদ্রিদ সাপোর্টার যারা আছেন, টোটাল সিজন জুড়ে আপনারা বিরক্ত হবেন, তবে গতকালকের ম্যাচে কতটা বিরক্ত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।